সাম্প্রতিক সময়ে ব্যাটে বলে ভালো পারফর্ম করতে পারছেন না সাকিব আল হাসান। ব্যাট বল দুই দিক থেকেই সাকিব নেই তার চেনা ছন্দে। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ, যুক্তরাষ্ট্রে অ্যাওয়ে সিরিজ কিংবা বিশ্বকাপের প্রথম ম্যাচ, কোথাও নিজের চেনা ফর্ম দেখাতে পারেননি তিনি। এমনকি সাকিবের অফ ফর্ম নিয়ে প্রশ্ন গিয়েছে বিসিবির কাছেও। তার অফ ফর্ম প্রসঙ্গে গতকাল বিসিবির cricket operation chairman Jalal Yunus বলেন, আমরা চাই সাকিব পারফর্ম করুক, কারণ সাকিব অলরাউন্ডার। সে ব্যাটিং বোলিং আমাদের হয়ে দুইটা কাজই করে থাকে। সে যদি আর একটু ওয়ার্কআউট করে, আর একটু হার্ডওয়ার্ক করে, আমার মনে হয় অবশ্যই সে ফর্মে ফিরবে। ফর্মটা টেম্পোরারি, অবশ্য সে অবদান রাখবে আগামী ম্যাচগুলোতে। শ্রীলঙ্কার সঙ্গে জয় নিয়ে জালাল বলেন, একটা টুর্নামেন্টের শুরুতে যদি প্রথম ম্যাচটা কোনো দল জিতে তাহলে আত্মবিশ্বাস অন্য মাত্রায় চলে যায়। এখন বিশ্বকাপে আমাদের এটা খুব দরকার ছিল। আমরা 2 পয়েন্ট দিয়ে শুরু করেছি। আশা করছি যে এখানে যা ম্যাচ আছে, পরে আছে ওয়েস্ট ইন্ডিজে, সেখানে আশা করছি আমাদের দল অবশ্যই ভালো কিছু করবে।